এই হচ্ছে A G T Live twenty four into seven. ये है A G T Live twenty four into seven.
This is A G T Live twenty-four seven.
দুরন্ত, দুঃসাহসী ও দুর্বিনীত মন মননের সাক্ষী রেখে আমবাসার টাউন ক্লাবের শারদ উৎসবের সূচনা। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, অর্থাৎ শারদ উৎসব শুরু হয়ে গেল। নয় আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি ফ্রাইডে, ত্রিপুরার বুকে রচিত হল এক অভিনব দুর্গাপুজোর সূচনা। চতুর্থী সন্ধ্যায় যখন স্থানীয় টাউন ক্লাবের পুজো মণ্ডপের উদ্বোধক জেলা সভাধিপতি সুস্মিতা দাস নিজে অন্যান্য আমন্ত্রিত বিশেষ অতিথিবর্গ ও দর্শনার্থীদের সামনে বজ্রকণ্ঠে শপথ বাক্য পাঠে অংশ নেন, উপস্থিত সমস্ত শিশুকন্যা, মেয়ে, মহিলা ও নারীরা যেন জল জল চোখে আবারও আশার আলোয় ম্রিয়মাণ হলেন। ক্লাবের চারিদিকে ধ্বনিত হতে থাকল, আমরা প্রতিজ্ঞাবদ্ধ করছি যে প্রত্যেক শিশুকন্যাকে সর্বদা সর্বাঙ্গীন সুরক্ষা দেব, তাদের শিক্ষা, স্বাস্থ্য, স্বপ্ন পূরণে সর্বদা আন্তরিক হব। শিশুকন্যাকে কখনো বোঝা হিসেবে গণ্য করব না। সে আমাদের আগামী দিনের শক্তি, গৌরব ও অফুরন্ত সম্ভাবনা ইত্যাদি। এরই প্রেক্ষাপটে বলতেই হয়, এই শারদোৎসবের দিনগুলিতে কেন, সব সময় যেখানেই কোনো নারী শিশুকন্যা লাঞ্ছিত অপমানিত হবেন, সবাইকে প্রতিবাদী হতে হবে। তাছাড়া এই প্রতিজ্ঞাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে এবং যেখানে স্কুলে, কলেজে, সরকারি বেসরকারি অফিসে, প্রতিষ্ঠানে মহিলারা বিনা কারণে নিগৃহীত, লাঞ্ছিত হচ্ছেন, ওনারা যেন বৈধ উপায়ে প্রতিবাদী হন। সাথে সেই প্রতিবাদকে যেন কখনো কলাকুশলীরা নিজেদের কায়েমি স্বার্থ সিদ্ধির জন্য সচেষ্ট বা সফল হতে না পারে, তার জন্য প্রশাসন সর্বদা নিরপেক্ষভাবে বলিষ্ঠ ভূমিকা রাখবে। তাহলেই টাউন ক্লাবের মতো পুজো উদ্যোক্তাদের এরকম অভিনব বার্তার বাস্তবায়ন সফল হবে, সম্ভব হবে। তবে এটাও মনে রাখতে হবে, ওই সমস্ত প্রতিবাদী মহিলাদের সার্বিক প্রশাসনিক সহায়তা ও সুবিচার পেতে মহিলা কমিশন থেকে শুরু করে সকলকে আরও স্বচ্ছ, স্বতঃপ্রণোদিত হতে হবে বৈকি। আজকের এই দুর্গাপুজোর উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন B A C chairman Parimal Debbarma, A D M P P Sumit Kumar Pandey, Ambassa পুর পরিষদের vice chairman Gopal Sutradhar, councillor Shankar Chakraborty, Ambassa panchayat সমিতির সদস্য অজয় অধিকারী, এসডিপিও আমবাসা নিরুপম দত্ত, টাউন ক্লাবের প্রেসিডেন্ট সত্যব্রত দেবরয়, ক্লাব সম্পাদক, স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং অগণিত শিশুকন্যা, স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী, মহিলা, পুরুষ দর্শনার্থীরা। Bureau report, A G T Live twenty four into seven.
রূপবতী কলাবতী তাকে দিয়েছে নতুন প্রাণ, নিয়েছে সে আজ আলো জ্বালাবার ব্রত, ঘোচাবে সে আজ নিকষ অন্ধকার। শত কলাবতী আজও কাঁদে সারা রাত, শত কলাবতী আজও কাঁদে সারা রাত, আজও কাঁদে সারা রাত। নমস্কার।
পরিমল দেববর্মা মহোদয়। উপস্থিত আছেন আমবাসা পৌর পরিষদের সম্মানীয় সম্মান।
আজ প্রতিজ্ঞা করছি যে আমরা কখনোই বাল্য বিবাহকে সমর্থন করব না। আমরা সর্বদা এর বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিরোধ গড়ে তুলব। আমরা প্রতিজ্ঞা করছি যে আমরা আমাদের পরিবার, এলাকা তথা সমাজে বাল্য বিবাহ সংগঠিত হতে দেব না। বাল্য বিবাহ প্রতিরোধে পরিবার, সমাজ তথা প্রশাসনকে সর্বশক্তি সহযোগে সর্বতোভাবে নিরন্তর সক্রিয় সহযোগিতা করব। আমরা প্রতিজ্ঞা করছি যে প্রত্যেক শিশু কন্যাকে আমরা সর্বদা সর্বাঙ্গীন সুরক্ষা দেব। তাদের শিক্ষা, স্বাস্থ্য, স্বপ্ন ও জীবনের সর্বপ্রকার সর্বদা আন্তরিকভাবে সচেষ্ট থাকব। আমরা প্রতিজ্ঞা করছি যে শিশুকন্যাকে আমরা মোটেই বোঝা হিসেবে গণ্য করব না। সে আমাদের আগামী দিনের শক্তি, গৌরব ও অফুরন্ত সম্ভাবনা।
আমরা প্রতিজ্ঞা করছি যে শিশুকন্যার নিরাপত্তা, প্রাণোচ্ছল জীবন, শিক্ষা, স্বাস্থ্য ও স্বাধীন আত্মনির্ভর ভবিষ্যৎ গড়ে তুলতে আমরা আমাদের ভূমিকা ও দায়িত্ব সর্বদা পালন করব। বাল্য বিবাহ বন্ধ হোক। প্রত্যেক শিশুকন্যা শিক্ষিত, সুরক্ষিত ও মর্যাদাপূর্ণ জীবনের অধিকার পাক। জয় হিন্দ।